BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। সাইবার বুলিংয়ের শিকার রুমিন ফারহানা, হাসনাতের প্রতিবাদ। বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিকল্পিতভাবে বুলিং করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি এ ধরনের মানহানিকর ও বিচ্ছেদমূলক চর্চা থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার ২৬ আগস্ট রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মায়ের ডাকের উদ্যোগে আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী শেষে সাংবাদিকদের সঙ্গে আলোকপাতকালে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘদিন রাজপথে সক্রিয় থাকা রুমিন ফারহানাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বাজে মন্তব্য ও কুৎসা রটনা করে সাইবার বুলিং করা হচ্ছে। মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু কোনো নারীর প্রতি এমন আক্রমণ কখনোই সমর্থনযোগ্য নয়। এটি একটি অমানবিক প্রবণতা ও গণতান্ত্রিক চর্চার পরিপন্থী। রুমিন ফারহানা সামাজিক মাধ্যমে হাসনাতকে নিয়ে দেওয়া এক পোস্ট প্রসঙ্গে তিনি বলেন, কুৎসা, ব্যক্তিগত চরিত্র হনন বা ভিন্ন মতের প্রতি সহিংস আচরণ এসবই গণতন্ত্রের শত্রু। আমরা যে ঐক্য গড়ে তুলেছি তা ভাঙার চেষ্টা হলে সেটি আওয়ামী লীগের কাজে লাগবে। তিনি বলেন, মতপার্থক্য থাকা স্বাভাবিক, কিন্তু সেটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রকাশ পেতে হবে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর উচিত পারস্পরিক বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া। বিভক্ত হলে ক্ষমতাসীন আওয়ামীলীগ ছাড়া কেউ লাভবান হবে না। গুম হওয়া ব্যক্তিদের আলোকচিত্র ও স্বজনদের কষ্টের স্মৃতিস্মরণ প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন, এ ধরনের ঘটনা আমাদের জীবনেও এসেছে। আমরা ভাগ্যক্রমে ৫ আগস্টের আগে মুক্তি পেয়েছি, কিন্তু এই ভয়াবহ বাস্তবতা আজও জীবনের অনেকেরই রয়ে গেছে। নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের সময় নয়, আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত নির্বাচন ব্যবস্থা সংস্কার ও প্রস্তাবিত কাঠামোগুলোকে আইনি রূপ দেওয়া। নির্বাচন আগামীকাল হলেও যদি সঠিক কাঠামো না থাকে তা অর্থহীন হয়ে পড়বে।